সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা, বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে জখম একাধিক। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত ভবানীপুর এলাকায়। জখমদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার দিন সকালেই রাজ্য সড়কে দুর্ঘটনা ঘটায় ব্যাপক চাঞ্চল্য।
আমরা বাসে ছিলাম, কেবিনে ছিলাম। এই বাসওয়ালা বাসওয়ালার দোষ নাই, ওই গাড়িতে লরিতে এসে মেরে দিয়েছে। এই পুরন্দরপুর না কি বলছে, কান্দি থেকে ছাড়িয়ে একটু দিকে পুরন্দরপুর না কি বলছে, পুরন্দরপুর। হ্যাঁ হ্যাঁ, ব্রিজটা পার করে। হ্যাঁ, আমরা চিনি না তো, আমার বাড়িতে ভগবানগোলা, আমরা চিনি না। আমি এই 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 কালীতলা যেতাম, কালীতলা আমরা কাজ করি। হ্যাঁ, বহরমপুর থেকে। রমেশ মণ্ডল। বেশি জন ছিল না বাসে, আমরা তিন বন্ধু ছিলাম। এই তিন বন্ধু ছিলাম আমরা কেবিনে। তো আমাদের একজনের ভর্তি হয়েছে, ভর্তি ভর্তি হয়ে গেছে, ওরা ফেটে গেছে, গর্ত হয়ে গেছে জায়গাটা। দিয়ে আমরা এই যে বেরিয়ে গেছি কোনো রকম, খামখোটা হয়ে গেছে, এটাই।
আমরা বাসে আসছিলাম বহরমপুর থেকে, গোকর্ণ পার হয়ে এসে লরি লরি এসে ডাইরেক্ট মেরেছে। মানে বাসওয়ালার দোষ নেই কিছু, আমাদের সাইডেই ছিল, আর ও গিয়ে ডাইরেক্ট মেরেছে ডান দিকে। আমরা হচ্ছে বহরমপুর থেকে আসছিলাম, ভগবানগোলা থেকে বহরমপুর আসছিলাম, যাচ্ছিলাম আমরা হচ্ছে কাঁদি এতে কালীতলায় যেতাম, পাইলিংয়ের কাজ করি আমরা। নিখিল হালদার।
মুর্শিদাবাদ জেলার কান্দি বহরমপুর রাজ্য সড়কে ভবানীপুর মিল ঢোকার আগে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ, গাড়ি চালক সহ বেশ কয়েকজন আহত। লরির ধাক্কায় বাসটি রাস্তার পাশে নয়ানজুলিতে পড়ে যায়। মুর্শিদাবাদ জেলার কান্দি বহরমপুর রাজ্য সড়কে ভবানীপুর মিল ঢোকার আগে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ, গাড়ি চালক সহ বেশ কয়েকজন আহত। লরির ধাক্কায় বাসটি রাস্তার পাশে নয়ানজুলিতে পড়ে যায়। মুর্শিদাবাদ জেলার কান্দি বহরমপুর রাজ্য সড়কে ভবানীপুর মিল ঢোকার আগে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ, গাড়ি চালক সহ বেশ কয়েকজন আহত। লরির ধাক্কায় বাসটি রাস্তার পাশে নয়ানজুলিতে পড়ে যায়।
আবার করে লাগবে পান পান দে দে এইখান মারা যাওয়ার মতন হয়ে যাচ্ছে। সব।
খবর করবো না, খবর করবো না, করবো না। পুলিশ আছে।